চলছে হামলা পাল্টা হামলা। পরমাণু শক্তিধর দুই দেশের একে অপরকে ছাড় দিচ্ছে না বিন্দুমাত্র। ভারত পাকিস্তানের এই সংঘাত নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে গোটা বিশ্ব। টানা প্রায় তিন দিনের সংঘাতে প্রাণ হারিয়েছে শতাধিক মানুষ, ধ্বংস হয়েছে একাধিক যুদ্ধবিমান, ড্রোন ধ্বংস হয়েছে কয়েক ডজন। এমন পরিস্থিতিতে নানা পদক্ষেপ নিচ্ছে দুই দেশ। গত চব্বিশ ঘন্টায় বেশ কিছু পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। পাকিস্তান সীমান্তবর্তী ভারতের পাঞ্জাবের বেশ কয়েকটি জায়গা থেকে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। অমৃতসর ও ফিরোজপুরে বিকট বিস্ফোরণের শব্দ, জম্মু ও সাম্বা ও পাঠানকোটে দেখা গেছে ড্রোন। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে আবারও গোলাবর্ষণের ঘটনা ঘটেছে। ফলে পাকিস্তান শাসিত কাশ্মীরে মুজফ্ফরাবাদেও ব্ল্যাকআউট করা হয়েছে। পাকিস্তান শাসিত এই অঞ্চলে এই মুহূর্তে কী চলছে তা এখনও নিশ্চিত করতে পারেনি কোনো সূত্র। এদিকে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে অন্তত চারটি বাংলাদেশি টেলিভিশন চ্যানেল বন্ধ করা হয়েছে বলে জানাচ্ছে বাংলাদেশের ফ্যাক্ট চেকিং সংস্থা ডিসমিস ল্যাব। তবে চারটির বাইরেও বেশ কয়েকটি গণমাধ্যমের ইউটিউব চ্যানেল দেখা যাচ্ছে না বলে দাবি অনেকের। অন্যদিকে ভারত পাকিস্তান হামলার জন্য যেসব ড্রোন ব্যবহার করেছে তার একটিও ফিরতে পারেনি বলে দাবি করছেন পাকিস্তানের সামরিক মুখপাত্র। তাদের দাবি, ইসরায়েলের তৈরি সাতাত্তরটি ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। এদিকে পাকিস্তান তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে বলে দাবি করেছে ভারত। তবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। দুই দেশের এমন সংঘাতের দ্রুত সমাধান চেয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসের বরাত দিয়ে এ খবর দিয়েছে দেশটির বিভিন্ন গণমাধ্যম।